মহেন্দ্র সিং Dhoni মানুষ নাকি রোবট? আমার কাছে মনে হয় উনি নিশ্চয়ই মানুষ নয়, মানুষরূপী কোনো রোবট। কেননা এই বয়সে এসেও এমন অ্যাক্টিভিটি, এমন তৎপরতা কেউ কি দেখাতে পারে? মহেন্দ্র সিং Dhoni যখন ক্যাপ্টেন্সির দায়িত্ব পেলেন, তখনই উনি ভারতের টিমটাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেলেন। তিনি যে আসলে একটা অন্য লেভেলের মানুষ বা অন্য লেভেলের ক্রিকেটার, যে ধরনের ক্রিকেটার বিশ্বে হয়তো 100 বছরে একবারই পৃথিবীতে আসেন, তেমনই একজন এই মহেন্দ্র সিং Dhoni. তিনি উইকেটের পেছনে দাঁড়িয়ে যে কাজটা করেন, অন্য কোনো দেশের কিপাররা কখনো করতে পারে না। অন্যান্য দেশের কিপাররা সাধারণত যখন তারা কিপিং করে তখন বলটা তাদের গ্লাভসে আসা পর্যন্ত তারা ওয়েট করে এবং তারপরে রিসিভ করে, এরপরে তারা হয়তো হিট উইকেট করার জন্য তারা স্টাম্পিংয়ের দিকে এগোয়। কিন্তু মহেন্দ্র সিং Dhoni সম্পূর্ণ উল্টো পথে হাঁটেন। তিনি কখনো বলটাকে তার হাতে পৌঁছাতে দেন না, বরং তিনি বলটা ধরে নেন, অর্থাৎ ছো মেরে ভাস পাখির মতন তিনি বলটা ধরে নেন, গ্রিপ করেন এবং এরপরে তিনি বলটা স্টাম্পে ছুড়ে দেন। তিনি যখন স্টাম্পিং করেন তখন তিনি যতটা সম্ভব যে বলটিকে স্টাম্পিং করবেন বলে মনোনিবেশ করেন, তিনি সেই বলটা স্টাম্পিং করার সময় বলটাকে আগে থেকে রিসিভ করার জন্য তিনি স্টাম্পের কাছাকাছি হাতটা রাখেন এবং রিসিভ করতে তিনি দেরি না করে বরং বল তার কাছে পৌঁছানোর আগেই তিনি বলটা রিসিভ করে নিয়ে স্টাম্পিং করেন। গতকাল তিনি যে স্টাম্পিংয়ের মাধ্যমে সূর্যকুমার যাদবকে আউট করলেন, সেটার সময় ছিল মাত্র 0.12 সেকেন্ড। কল্পনা করা যায় যে একজন ব্যক্তি যার বয়স 42 বছর, তার ভিতরে কতটা ক্ষিপ্রতা এবং তিনি উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে এখনও তিনি দলের জন্য কতটা ভূমিকা রাখতে পারে এবং তিনি যে ফুরিয়ে যাননি এই বয়সে এসেও, যে তিনি এই আন্তর্জাতিক ক্রিকেট থেকে শুরু করে বা আন্তর্জাতিক ভার্সনের এই টি-20 ক্রিকেটে অনবদ্য এক নাম, সেটা তিনি আবারও প্রমাণ করলেন। এবং তিনি যে এই এতটুকু সময়ের ভিতরে স্টাম্পিং করেছেন, সূর্যকুমার যাদব বিশ্বাসই করতে পারেনি। সূর্যকুমার যাদব পেছনে ফিরে বারবার দেখছিল যেটা কিভাবে সম্ভব, এটা দাদার দ্বারা কিভাবে সম্ভব হয়েছে। সত্যি অবাক করা বিষয়। গতকাল Dhoni র এই স্টাম্পিং যারা দেখেছে তারা সকলে অবাক হয়েছে এবং আমি নিজেও তো কয়েকবার দেখেছি যে এটা আসলে একজন মানুষের দ্বারা কিভাবে সম্ভব। মনে হয়েছে যেন সম্পূর্ণ সাজানো, অর্থাৎ তিনি গ্রিপ করতে দেরি আর গ্লাভসে নিতে দেরি, স্টাম্পিং ভাঙতে, তিনি গ্লাভসে বলটা নিতে দেরি, তিনি স্টাম্প ভাঙতে দেরি নয়, মাত্র 0.12 সেকেন্ডে, অর্থাৎ 0.12 সেকেন্ডের ভিতরে তিনি এই কাজটা সম্পন্ন করেছে। সত্যি অসাধারণ। Dhoni যে অন্য লেভেলের একজন ক্রিকেটার এবং তিনি 100 বছরের ভিতরে তাকে যে একবারই তার মতন ক্রিকেটারকে পৃথিবীতে পাঠানো হয়, তিনি আবারও সেটা প্রমাণ করলেন।